কাল ফের ময়না তদন্ত হবে জুবিন গার্গের দেহের। প্রয়াত অসম কণ্ঠ জুবিনের মৃত্যু রহস্য উদ্ঘাটনে সচেষ্ট আসাম সরকার। বিতর্ক এড়াতে বড় সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। ময়না তদন্তের পরে জুবিনের দেহ পৌঁছেছিল দেশে। কাল পুনরায় হবে দেহের মরণোত্তর পরীক্ষা। আসাম কণ্ঠ জুবিনের শেষকৃত্য এবং তদন্ত সংক্রান্ত বড় সিদ্ধান্ত আসাম সরকারের। গুচ্ছ সিদ্ধান্ত এবং কঠোর বার্তা ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। কাল ফের আসামে ময়না তদন্ত হবে আসামের সুরের সন্তান জুবিন গর্গের। গুয়াহাটি মেডিকেল কলেজে হবে পুনর্ময়না তদন্ত, রহস্য উন্মোচনে সচেষ্ট সরকার। আজ রাতে বারোটায় ভক্ত এবং অনুগামীদের জন্য বন্ধ করে দেওয়া হবে সরুসজাই স্টেডিয়ামের গেট। আগামীকাল তেইশ সেপ্টেম্বর মঙ্গলবার সোনাপুরের কামারকুচিতে রাষ্ট্রীয় মর্যাদায় সম্পন্ন হবে অসমিয়ার প্রাণের শিল্পী জুবিন গর্গের। তেইশ সেপ্টেম্বর রাজ্যের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে বলে ঘোষণা করা হয়েছে। রাজ্যের মধ্যে কেবলমাত্র কামরূপ মহানগরীতে বন্ধ থাকবে সরকারি কার্যালয়, বাকি জেলায় যথারীতি চলবে সরকারি কাজকর্ম, জানিয়েছেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার দুপুর দুটার পরে দোকান, ব্যবসায়িক প্রতিষ্ঠান কেউ বন্ধ করার চেষ্টা করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, সতর্ক করেছেন মুখ্যমন্ত্রী। আজ মধ্যরাতে সাধারণ জনতার জন্য বন্ধ হচ্ছে সরু সজাই। আজ রাতে সরু সজাইয়ে কেউ উপদ্রব করলে গ্রেপ্তার করা হবে। শিল্পীকে শ্রদ্ধা জ্ঞাপনের নামে আজ থেকে কোনো অশোভন আচরণ বরদাস্ত করা হবে না। জুবিনের শেষকৃত্যের স্থলে পাঁচ থেকে ছ হাজার মানুষ উপস্থিত থাকতে পারবেন। গুয়াহাটি মহানগরীর নানা প্রান্তে বড় পর্দায় দেখানো হবে শেষকৃত্য। আশপাশের এলাকাতেও শেষকৃত্য দেখার সুযোগ করে দিতে টিভির ব্যবস্থা করা হবে, আশ্বস্ত করেছেন মুখ্যমন্ত্রী। রাজ্যের বিভিন্ন স্থানে বড় পর্দায় প্রিয় শিল্পীর শেষকৃত্য প্রত্যক্ষ করার সুযোগ পাবেন তার ভক্ত অনুগামীরা। আগামীকাল সকাল সাড়ে সাতটায় ময়না তদন্তের জন্য গুয়াহাটি মেডিকেল কলেজে পুনরায় পৌঁছানো হবে শিল্পীর নশ্বর দেহ। ময়না তদন্তে গুয়াহাটি মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকদের পাশাপাশি থাকবেন এইমসের একদল চিকিৎসক। স্বামীর পুনরায় ময়না তদন্তের জন্য জুবিনের স্ত্রী গরিমা শইকিয়া গার্গ অনুমতি দিয়েছেন। আগামীকাল দ্বিতীয়বার ময়না তদন্ত শেষে আবার দেহ নিয়ে যাওয়া হবে সরু সজাই ময়দানে। পরবর্তীতে সকাল দশটায় কামারকুচিতে রাষ্ট্রীয় মর্যাদায় সম্পন্ন হবে শিল্পী জুবিন গর্গের। জুবিনের মৃত্যু নিয়ে বিতর্ক চলতে থাকার মধ্যেই বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। জনসাধারণের ইচ্ছার প্রতি সম্মান জানিয়ে ফের একবার মরণোত্তর পরীক্ষা করা হবে প্রয়াত শিল্পী জুবিন গর্গের। আজ সোমবার সন্ধ্যায় সংবাদ সম্মেলন করে এই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী জানান, জনসাধারণ প্রথমে চেয়েছিলেন সিঙ্গাপুরে সম্পন্ন হোক জুবিনের মরণোত্তর পরীক্ষা, আর সেই অনুসারে সিঙ্গাপুরেই সম্পন্ন হয়েছিল মরণোত্তর পরীক্ষা। এবারে জনসাধারণ চেয়েছেন আসামে আরও একবার করা হোক মরণোত্তর পরীক্ষা, আর জনসাধারণের মধ্যে যাতে কোনো প্রশ্ন না থাকে তার জন্যই আসাম সরকার আবারও মরণোত্তর পরীক্ষার সিদ্ধান্ত গ্রহণ করেছে। আগামীকাল সকাল সাড়ে সাতটায় গুয়াহাটি মেডিকেল কলেজে সম্পন্ন করা হবে মরণোত্তর পরীক্ষা জুবিন গর্গের দেহের। আর এ ব্যাপারে তার পরিবারের সম্মতি নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। জুবিনের মরদেহের মরণোত্তর পরীক্ষার পরে ফের সরুসজাই স্টেডিয়ামে নিয়ে যাওয়া হবে। সেখানে দশটায় শেষকৃত্য সম্পন্ন করার জন্য সোনাপুরের কামারকুচিতে নিয়ে যাওয়া হবে জুবিন গর্গের নশ্বর দেহ।